যারা ভাবে ভাঙা মন নিয়ে কাউকে ভালোবাসা যায় না, তারা আসলে বোকা, খুবই বোকা। বরং ভাঙা মন নিয়ে কাউকে ভালোবাসলে সে ভালোবাসাটা আরও গভীর হয়। আর মন ভাঙলেই তো ভালোবাসার মর্মটা সেই মানুষটাকে আরও বেশি করে বুঝিয়ে দেয়। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি বেশি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলার আড়ালে যাকে। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই এসে বলবে তুমি অনেক বদলে গেছো। ভালোবাসায় অপেক্ষা অনেক গুরুত্বপূর্ণ। যেখানে অপেক্ষা নেই সেখানে ভালোবাসাও নেই। বাড়ির পাশের মানুষ মানেই প্রতিবেশী নয়। শুনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকেও রটায় বেশি, তার নামেই প্রতিবেশী। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একলা চলা অনেক ভালো। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা থাকে সেটাই ঘটে। ভালোবাসা কোনো দিনও ফুরায় না, যেটা ফুরায় সেটা হলো প্রয়োজন। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, ততটা সহজে কাউকে পাশে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায়, ততটা সহজে মানুষকে ফিরিয়ে আনা যায় না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয়, তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু তারা ভেজলে পরে বেশি সম্মান আর ভালোবাসা মন থেকে হয়। লোক দেখিয়ে নয়, দান করলে কখনো ধন কমে না, ক্ষমা করলে কখনো ক্ষমতা কমে না, নম্রতা দেখালে কখনো মর্যাদা কমে না। নিজের জন্য একটু স্বার্থপর হওয়াও ভালো, কারণ নিজের ভালো অন্য কাউকে নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। অন্যের দোষ ঢাকুন, নিজের দোষ গোপন থাকবে।
সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা বলতে পারবে না। ন্যায়ের পথে চলুন, কারোর দ্বারা প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন। যে মানুষ তোমার কষ্ট হচ্ছে জেনেও চুপচাপ থাকতে পারে, সে কখনো তোমাকে ভালোবাসেনি। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না। কাছে থাকলে দামি জিনিস ও সস্তা মনে হয়। নিজের পরিবারকে ভালোবাসো, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে তারাই তোমার পাশে থাকবে, অন্য কেউ না। এটাই বাস্তবতা।